হযরত ফুজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহ আলাইহি তার শেষ জীবনের উপাধি হলো আবিদুল হারামাইন শরীফাইন। হারামাইন শরীফাইন, মক্কা মদিনার সবচেয়ে বড় ইবাদত গুজার। ইবাদত তো অনেকেই করে, কিন্তু দুই একজন ভাইরাল হয়ে যায়, তাই না? এই যে জুলাইয়ের গণ অভ্যুত্থানে আন্দোলন তো অনেক নেতারা করছে, কিন্তু কেমনে কেমনে জানি ওই হাসনাত আর সার্জিস ভাইরাল হয়ে গেছে, তাই না? ছাত্রনেতা কি দুইজনেই না আরো অনেক ছিল? যে ছয়জন ডিবি অফিসে মায়ের মুর খাইয়া সাক্ষাৎকার পড়লো, ওই ছয়জনের বাকি চারজনও কিন্তু ভাইরাল হয়নি, হয়ে গেছে এই দুইজন। তো এরকম কি হয়, ভাইরাল হয়। এটাও হয়তো আল্লাহর খাস মেহেরবানি। তো যাই হোক, হযরত ফুজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহ আলাইহি মক্কা মদিনা যারাই যায় তারাই ইবাদত করে, সারা জিন্দিগি ওখানে সেজদা করতে করতে ইবাদত করতে করতে জীবন নাশ করে দিয়েছে, মানে শেষ পর্যন্ত ইবাদত করেছে, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত। এরকম বহু মানুষ আছে। কিন্তু ফুজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহ আলাইহি তিনি আবিদুল হারামাইন শরীফাইন, অর্থাৎ হারামাইন শরীফাইনের ইবাদত গুজার হিসাবে ঐতিহাসিকভাবে তিনি স্বীকৃত। কেন? এর অন্যতম একটা কারণ হলো তার যৌবনকালে তিনি একজন ডাকাত ছিলেন। কি ছিলেন? ডাকাত। অন্যের সম্পদ জোর করে অনেক সম্পদ নিয়েছে। একবার যখন তার আল্লাহ তাআলা হেদায়েতের নূর দিয়েছেন, এর পেছনেও ঘটনা আছে। রাতের বেলা চুরি ডাকাতি করে তিনি ফিরছিলেন তার গন্তব্যে। হঠাৎ করে এক বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলেন, তিনি তাহাজ্জুদের নামাজে তেলাওয়াত করছেন। আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশাআ কুলুবুহুম লিযিকরিল্লাহ ওয়া মা নাযালা মিনাল হক। আয়াতের অর্থ হলো, হে ইমানদার বান্দা, যারা ঈমান এনেছো তাদের দিলটা কি এখনো নরম হয় না, এখনো ঝুঁকে না আল্লাহর দিকে, যে তুমি আল্লাহর জন্য জিকির করবা, আল্লাহর নাজিলকৃত কোরআন অনুযায়ী আমল করবা, এখনো কি তোমার দিল তৈয়ার হয় না? তো রাতের গভীরে ভোর রাতে এরকম যখন আওয়াজ তার কর্ণকুহরে পৌঁছেছে, সাথে সাথে আল্লাহ তাআলা তাকে হেদায়েতের নূর দিয়েছেন। পরদিনেই যুগের ওলামা একরাম যারা আছেন তাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন যে আমি ভালো হতে চাই, আমার জন্য কি করণীয়? বললেন যে তুমি কি করেছো জীবনে? জীবনে তো খালি চুরি করেছি, ডাকাতি করেছি, অন্যের সম্পদ জোর করে নিয়েছি। তো তাকে পরামর্শ দেয়া হলো যে যার যা কিছু সম্পদ তুমি অন্যায়ভাবে নিয়েছো সবগুলো ব্যাক করতে হবে, ফেরত দিতে হবে।
আমাদের দেশের একজন দুর্নীতিবাজ, একজন ঘুষখোর, একজন চাঁদাবাজ, এরা যদি বলা হয় যে তোমার জীবনের সব কিছু ফেরত দাও, অনেকেই তো শেষ জীবনে দরবেশ হয়ে যায়, তাই না? এই যে দরবেশিটা, এটা আসল দরবেশি কিনা আপনি মিলায় দেখেন। ফুজাইল ইবনে আয়াজ ডাকাত ছিল, তাকে পরামর্শ দিছে ওলামা ইকরাম যে তুমি যদি আল্লাহর কাছে প্রিয় হইতে হও তাহলে যার যার কাছ থেকে সম্পদ নিছো সবগুলো ফেরত দিতে হবে। এটা স্বাভাবিক কথা। একজন মানুষ 20 বছর চুরির পেশায় নিয়োজিত ছিল, ডাকাতির পেশায় নিয়োজিত ছিল, সরকারি চাকরি করছে সে 30, 35, 40 বছর। এই 40 বছর পর্যন্ত ঘুষ খাইছে আর দুর্নীতি করছে। এখন যখন রিটায়ার্ড করছে, শরীর চলে না, পা চলে না, হাত চলে না, দিনের কথা কিছুটা শুনছে, তাফসির শুনছে, এখন ভালো হইতে মন চায়। এখন কি তার পক্ষে সবার ঘুষের টাকা, কয়জন থেকে ঘুষ নিছে তাদেরকে চিনে নাকি? তাদেরকে ফেরত দিবে কেমনে? ওলামা ইকরাম মাশওয়ারা দিয়ে দিলেন যে তোমার কাজ হইল যাদের যাদের টাকা নিছো সবগুলো ফেরত দিতে হবে, না দিতে পারলে তার কাছে গিয়া বলে মাফ চাইতে হবে। আর যারে পাইবা না, পাওয়া কোনোভাবেই সম্ভব না, তো তুমি সাধ্য থাকলে তার নামে এটা দান করে দিবা। উনি ওনার এই পরামর্শ অনুযায়ী যাদেরকে পাইছে, যতটুকু সাধ্যে কুলাইছে, একজন থেকে ধরেন 40 লাখ টাকা পরিমাণ চুরি করছে, তারে হয়তো 4000 টাকা নিয়ে গিয়ে হাজির হয়েছে যে দেখেন আমি এরকম ছিলাম, এখন ভালো হয়ে গেছি, সম্পদ নাই, আমার টোটাল মিললে 2-4 লাখ টাকা আছে, এটা সবাই ভাগ করে দেওয়ার নিয়ত করছে, আপনার জন্য এটা বরাদ্দ, এটা নিয়ে আমারে মাফ করে দেন। তো কেউ যখন নরমভাবে যায়, অনেক স্বাভাবিকভাবে মানুষ মাফ করে দেয়। অনেকের বাড়িতে গিয়া বলছে যে এই খবর আমি নিছিলাম কিন্তু আমার দেওয়ার মতো নাই, আপনি মাফ করলে আল্লাহ হয়তো আমার মাফ করবে। এইভাবে মানুষের ঘরে ঘরে বাড়িতে বাড়িতে গিয়ে গিয়ে তিনি মাফ চেয়েছেন। আল্লাহ তাআলার কাছে তার আমলটা এত পছন্দনীয় হয়েছে যে আল্লাহ তাআলা হাজার হাজার মানুষ মক্কা মদিনা ইবাদত বন্দিগি করেছে, কিন্তু আবেদ মক্কা মদিনার ইবাদতকারী রূপে কেউ ঐতিহাসিকভাবে স্বীকৃতি পায় নাই, যেটা উনি এইভাবে দ্বীনের মাশওয়ারা মানার কারণে আল্লাহ তাআলা তাকে এই পরিমাণ উচ্চতা সম্মান দান করেছেন।